নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। নদীর ধারে দৌড়ে এসে দাঁড়াইছি, জোয়ার উঠতেছে, তা থোপা এখন ফেলার সময় নেই, রান্না করতে যাব, কেননা মাছ আছে। তো এখন আমি ওই একটু গাছতলার দিকে যাবো, ওগুলো তো শূন্য পাতা টাতা গোটো করে নেবো, উনুনটা ধরাতে হবে। আর আজকের বেশ নতুন একটা তরকারি আছে, ভালো খাওয়া দাওয়া আছে, কুমড়ো রান্না হবে শোল মাছ দিয়ে। আর একটা কি হয় দেখি কি করা যায়। এখন সব তো গুছিয়ে নিতে হবে তাড়াতাড়ি, ওই জন্যই তো একটু তাড়াতাড়ি লাগিয়েছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন যাবো এই গাছতলাতে কত শুকনো পাতা নেব, নিয়ে পাকাটা ধরাবো। পাকা ধরাতে বেশ সুবিধে। জ্বালানি তুলেছি তো সে এখনো শুকনো হয়নি। আর সকালবেলাতে এই কদিন ধরে শুধু মেঘ মেঘ, রোদের তেমন জোর না, আর ঝড় হচ্ছে যেন সকালবেলাতে। তা আমি বলি তা এখন দুটো পাতা গোটে তুলবে, এগুলো তো এখন শুকুই। এই দেখো এরা সব পান চালাচ্ছে।
জোয়ার উঠছে অনেক করে, নদীর যা জল বাড়ছে।
ওরে বাবা রে, রাত্রি কত জল উঠেছে, আমার মাথা।
সামনে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তো তার আগেই সেই একেবারে ভাদ্র মাসের মতো জোয়ার উঠছে,
আমি ভাবছিলাম অবসর কোণে মনে হয় জোয়ার বেশি বাড়বে না। ওরে বাবা, জোয়ার বাড়িয়েছে মানে, আর জালের কেমন মারলি জাল টেনে নিয়ে চলে যাচ্ছে স্রোত, এত জোরে জলের টান।
বিরাট জোয়ার উঠেছে।
তাও পুড়িয়ে,
শুকনো পাতার মরমর ধ্বনি এখানে।
পাতাও পুড়িয়ে।
এই যে ইউক্যালিপটাস গাছের পাতা পড়ে পুরো এখানে নেছে আছে,
হ্যাঁ,
আর এগুলো জলেও খুব ভালো।
বিশাল জল, জাল দিতে
এই জায়গাটা হচ্ছে কানুদাদের জায়গা, কানুদাদের জায়গার মাথা এটা। জায়গার মাথায় একটা বাঁশ ঝাড় রোপণ করা।
খাবার জন্যই তো ওই জন্য রেখে এখন বস্তায় ভরে রেখে
হ্যাঁ, এগুলো বস্তায় ভরে রাখতে পারলে।
তা রাখি তো। সেই প্রথমে যখন এখানে যা কেনা হলো তখন এখানে সেই এসে পিকনিক করা হল। তা সে মানে এই জায়গায় উনুনে এই পাতা গোটো করে রান্না করলাম, গ্যাস জুল তুললাম ওঠে, তো সে এই পাতায় রান্না হয়ে গেল।
হুম, এই খড়গুলো সেই কচু ওল এগুলো রোয়ার সময় কাজে লাগবে বাগান ঢাকার জন্য। অনেক জায়গাতে ওল রোয়া শুরু হয়ে গেছে। কথায় বলে ওল রুইয়ে দোল দেখতে হয়, আমাদের গ্রামের একটা প্রচলিত কথা। তো এখনো দোল আসেনি, ওল অনেকে রুইয়ে ফেলেছেন।
হ্যাঁ,
যদিও আমাদের মতো যারা শুধুমাত্র খাওয়ার জন্য অল্প কিছু চাষ করেন তারা কিন্তু দোল দেখেই ওল রোয়, সেই জ্যৈষ্ঠ মাস বৈশাখ মাসে।
এতটাই লাগবে না,
হ্যাঁ চলো। এই যতটা জোয়ার উঠেছে ঠিক এইরকম সময়ে নদীতে দোন ফেলতে পারলে মাছ ধরে এই প্রথম জোয়ারে।
তুই থাকো, রোদ বেশি জোরে হচ্ছে না, খেলা করো। বাবা ঝড়ে তো সব কাপড় চোপড় রোদ দেওয়া ছিল তো সব তো নিয়ে গেল। উনুনে দিয়ে রাখবো, সাজিয়ে দিচ্ছি। এরপরে কুটে কাটে নিয়ে তার টক্কু ধরিয়ে দেবো, টক্কু দিল।
ঝড় হচ্ছে কি পরিমাণে, বড় হাওয়া। এটা যখন হচ্ছে তখন একটু বেশ ভালো লাগছে, আর না হলে প্রচন্ড যেন আমার গরম লাগছে। অন্য আর কারোর কোনো সমস্যা হচ্ছে না, গরমটা আমার লাগছে। ফ্যান চালাতে হচ্ছে, সবাই বলছে কই গরম কই, এখনো সে গরম পড়েছে, কিন্তু আমারই অস্বস্তি হচ্ছে। তো এই হাওয়াটা ভালো লাগছে। মা বাগানের দিকে ঝুড়ি নিয়ে আসছে, তো আমিও চলে আসলাম। কিসে কি আজকে রান্না বান্না হয়, কি তুলবা ঝুড়ি নিয়ে আসছে?
কটা উচ্ছে তোল আর কটা কাঁচা লঙ্কা তোল। এই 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 গাছ থেকে কটা হয়ে গেছে, গাছের বেগুনটা বাগান থেকে খাচ্ছি ভালো, বুঝলে?
কাঁকরোল গাছ কিন্তু বংশবিস্তার করছে, পাতা ছেড়েছে।
শোল মাছ দিয়ে কোন কুমড়ো রান্না বাগানটা তুলবা?
ও আনে যখন ওটা খাইয়ে নেই, তারপরে
বাগানে কুমড়ো হয়ে পাওয়া যান না?
না বাবা তো খেয়াল করে না তো।
লঙ্কা পেকে যাচ্ছে,
এই লঙ্কা খাতি থাকি এখন আর কেনা লাগবে পোক্ত হয়ে গেছে সব খাই।
না।
কুমড়ো কিন্তু তোলার মতো হয়ে গেছে।
হ্যাঁ বাবা, ওই হাটের ওইটা না নিয়ে আসলে এইটা তুললে দারুণ হতো, বুঝলে মা?
হ্যাঁ
ওই কুমড়োর জন্য দেখা যাচ্ছে ওর থেকে ভালো মাছ অপেক্ষা করছে।
হ্যাঁ
এ বরবটি দিনে দিনে বাড়ে নাকি?
হ্যাঁ,
আগের দিন তুললাম না,
তুললে কি হবে? সব ওই এক রাত দিলি ও ঢ্যাঁড়স, ও ঢ্যাঁড়স বরবটি এরা খুব তাড়াতাড়ি পাকে।
ফাইন তো হয়ে একটা গাছে তোমার যা হচ্ছে এটাই তো হয়ে যাবে।
হ্যাঁ, সস্তা।
বাহ, খাইনি ওপরে আছে আর
কি বরবটি
না, নিচে দুটো আছে,
ওইখানে ওই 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 দিকে নিচে
এইদিকে এই যে
কি বাবা, গাছে তো টিয়া লাগিয়েছে। ও ভগবান, এমনিতে আমি বুঝতে পারছি না এত ঝাল খেতে খাইয়ে দেখো, টিয়ায় খাইয়ে,
এনো
নিচে দিয়ে ফেলেছে কি পরিমাণে ও।
টিয়ায় কেটে না খাইয়ে গেছে।
তোমার টিয়া পাখিতে কতটা খেয়েছে।
টিয়ায় কতটা ঝাল খাইয়ে
শুধু আমাদের টিয়া ওর দাও লাভ নেই।
ও দেয় তো, তাই গাছে তুলে এনে দেই
এটা নেট দিয়ে ঢেকে দাও।
গাছের ওর এই পাকা লঙ্কাগুলো দিয়েই তো।
তোমার তো শত্রু সংখ্যা বেড়ে যাচ্ছে দিনে দিনে, ইঁদুর টিয়া।
হ্যাঁ, আমার আর বলিনি, সকালবেলা উঠে।
বাগান এমনি এইরকম ডিস্টার্ব হলে ইঁদুরের জন্য সে অস্থির, আবার টিয়া। ও মা, তোমার ড্রাগনের চারা আসছে, তুমি এক জায়গায় মাটি একটু দুটো উঁচু করে আর গোবর সার দিয়ে রেখে দাও, কোথায় রোদওয়ালা জায়গা।
হুম হুম,
আজকে আর চিংড়ি কাঁকড়া এসব কিচ্ছু খাবো না।
এই চিংড়ি খাবো না কেন?
না আজকে তো একদম চিংড়ি তোমার বের করতে দেবো না।
না না, চিংড়ি
চিংড়ি খাবো তো যা খাও খাও, আমি আর মোটে একদম খাবো না। কালকে যা খেয়েছিলাম, আজকে মিষ্টি মাছ সব।
বছর শিম গাছে কিন্তু সেইভাবে ফলন হলো না, গাছও যেন কেমন একটা মরে যাওয়ার মতো
গাছও সেরকম বড় হয়নি, ওই যা কটা থাকে আছে এইগুলো দানা রাখবা বেশি নেই।
থাকে, আর তুলতে হবে না,
এইখানে একটা বরবটি গাছ ছিল, তার কি অবস্থা?
অবস্থা ভালো না।
আছে দুই একটা ওই নিচে শুয়ে আছে।
শিউলি ফুলটা বেশ লতা পাতা ছেড়েছে।
হ্যাঁ কিচ্ছু তো শোনা যাচ্ছে না, কি বা
বলছি উঠছে আজকে তুলবো,
না,
তুমি যদি খাও তো তোলো। কি দিয়ে কি ঝোল করলি হয়? তুই লাটা মাছগুলো পুকুরে ছেড়ে দিলে কেন?
তোমরা খাও না তা আর কি কর।
খাই নে না, আমি আজকে মনে করছিলাম লাটা মাছের ভর্তা।
গ্লাস মাছের ভর্তা তুমি খাই এখন রেখে দেবো।
আর লাটা মাছের যদি তোমার আমি ফিশ ফিঙ্গার বানিয়ে যাই, তুমি বুঝতেই পারবো না যে কি মাছ দে।
ওসব করলি
ওসব করলে খাওয়া যায়, তা সে করবেটা কে, সেটাই এখন একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কোনো রকমের রান্না বান্নাটা হচ্ছে, আলাদা ভ্যারাইটি কিছু সেরমভাবে এখন হচ্ছেও না, আর হওয়ার চান্সও নেই। ওমা, একটা লঙ্কা দাও। মিটি খেয়েছে কাঁচা ছোলা ভেজানো, টমেটো খেয়েছে পাকা, এবার পাকা লঙ্কা।
এই নাও, ধরো, এই নাও, বাইরে পিয়ায় খাইয়ে যাচ্ছে।
ও লজ্জা পায়, দিলে লজ্জা পায়।
ও ওইখানে রেখে দাও, দেখুন ও খানিকক্ষণ পরে খাবে।
পাকা লঙ্কা খাও, পিয়ায় তো গাছের তো সব খেয়ে যাচ্ছে।
তুলছে দেখো এর স্টাইলটা, এটা খিদে নেই।
ধরেছিলাম এই ট্যাংরাগুলো,
5টা আছে, সবার হয়ে যাবে।
হ্যাঁ
এই ট্যাংরা কটা আজকে রান্না হবে। আর এদিকে আছে জিওল মাছ, হাত চেপে ধরেছি কালকে।
খুব রিক্স।
আমি কিন্তু দামি মাছ ধরেছি বলো।
হ্যাঁ,
হ্যাঁ,
এদিকে আছে শোলবাবু।
ও খারাপ বড় না,
হ্যাঁ, এগুলো তো যাওয়ানো ছিল জ্যান্ত।
ট্যাংরা মাছ জ্যান্ত ছিল, তার জাবি ডালি থাকে না, ও খানিক রাতে দিয়ে মরে যায়, ওই জন্য ফ্রিজে থুয়ে এলাম। আর সে জাল দেওয়া ছিল, তা আবার গিয়ে তুলে নিয়ে এলাম। তা সে আর আমি আর দেখার টাইম পাইনি এখন।
ওই জন্যই চিংড়ি মাছের গল্প হচ্ছে।
ওরে বাপরে, এও তো এক বোঝা।
কেউ তো কম না।
এ পরিষ্কার করবে কখন তুমি?
ও মা, ও মা,
ওই জন্যই তো বলছিলাম যে তোর বাবা আইলি হুতু
ও ওর বলে চাউডারি।
সরও না আছে,
এই তো বড় বড় চাবড়া আছে,
সরও না আছে, কিন্তু ইয়ে এখন আমি বাঁচবো কখন রোদি দিয়ে
পার্শে।
আমি বেছে দিচ্ছি থালাই করে ফেলে।
এইগুলো।
আমি এই সজনের ডাঁটা নিয়ে বসছিলাম, এই যে ও বাড়ির থেকে আবার ফের বাবা নিয়ে এসছে। আগের বাড়ির থেকে কিন্তু অনেকটা একটু ডেভেলপ করেছে, তাই না মা?
হ্যাঁ,
হ্যাঁ,
তো এইভাবে মুড়িয়ে ফ্রিজে রাখা ছিল।
এই ছোটোগুলো বেঁচে বের করে দিলি মুরগির দেবো।
আমি বাঁচছি, বাবা সে ওইদিকে কোথায় গেছে দেখি আমি আবার।
জালটা যদি একটু ভালো হতো, কত মাছের কাঁড়ি
আর এত মাছ করবেটা কি, জাল বেয়ে তো বড় বড় চিংড়ি ধরছে।
তার মানে কি তোমার জালের বায়না হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না পরোক্ষভাবে।
হ্যাঁ, ওইটাই হচ্ছে কদিন ধরে, এক
একটা
দাও মা,
বান্ডিল নেট।
নেট হলে একটু কেটে দিলে
ওই এর উপরে একটু তুলে দাও, আমি নিচ্ছি বাবারে।
বাস
আমি বেছে নিচ্ছি, আমি বসে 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 যতটা পারতিস করে দিচ্ছি।
ওইগুলো বেছে না তো।
এতদিন যা বসেছি বা করেছি টেনেই, না পারলেও টেনে করেছি, আজ এখনো করছি, কিন্তু সেইভাবে আর নিচে বসা যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না কিচ্ছু।
খুব সমস্যা হচ্ছে। একটু যদি টেনে কাজ করেছি, বসা রান্না করা ঝোঁকা কাজ করেছি, তার ভোগান্তি পুরো সারা রাত ধরে ভুগতে হচ্ছে। এখনো জ্যান্ত এই হরিণা চিংড়ি তো এইগুলো জ্যান্ত লাগবে বুঝলে মা। তোমার এই কালকে মাছ ধরাতে দেখলাম দু একজন কমেন্ট করেছেন, তুমি ইচ্ছাকৃত জলে নেমে মাছ না ধরে ছেলেকে জিতিয়েছো।
এটা আর হারা জেতার কি আছে, বাড়ির পুকুরের মাছ
না না, মানে একটা ওই আনন্দ করে হচ্ছিল যে কে ধরবে কে ধরবে। তো মা তো তুলনামূলক বেশিই ধরে, কিন্তু ওই তোমরা দুজনে নেমে মা কম ধরেছে, তো বলছে যে ইচ্ছে করে না ধরে। আসলে মার হাত পর্যন্ত পৌঁছে। মা তো যেরকম মানে মাছ ধরে এক কথায় মাছুড়ে,
হ্যাঁ, ও ধরতেছে, আমি ঘাল মুতে দিচ্ছি, ও ধরুক না, ও একটা দিন নামিয়েছে।
এবারে মাছ ছেলে সেও তো কম যায় না। আমরা এই নদী পাড়ার লোকজন যা মাছ খাচ্ছি মা, মাছ পাড়ার লোকজন কিন্তু মাছ পাচ্ছে না।
ওরা পুকুরে মাছ খাচ্ছে।
পুকুরি মাছ সবসময় ভালো লাগে।
বেছে এতটা বার করলে, বাপরে বাপ।
হ্যাঁ ওমা, এগুলো ধুয়ে রেখে দাও ফ্রিজে।
হ্যাঁ,
মাছগুলো সব কাটা হয়ে গেছে।
আবার ছুটে গেলাম তো বাবা তো বাবা কইতে তুই আইছি, ওর বাবা বলতে তুমি দেখতে লাগো জোয়ার উঠে গেছে, তা দিয়ে রান্না করবো না তো বাবা। তা থোবা বেশি পাতে তিনটে থোবা হইতে তুই আইস।
ঠোপাও পাতার এখন কি দরকার?
তুমি জানো না না গাঙের জল কিরম গলাই জানো, কাঁকড়া এখন ধরবে, কিন্তু আমি তো সেই টাইম পাচ্ছি না।
তা ওই জলও তো সেই পরিমাণে উঠছে জোয়ার।
হ্যাঁ, বিশাল জোয়ার উঠে দেখি না ধরতেছি না,
আর দেবো, বেগুন কখনো ডোবে না।
একদম কষি
বেগুন ডোবে না, কিন্তু মা ডোবানোর চেষ্টা করছে, না হলে কালো হয়ে যাবে। ওমা ওইখানটা ডিস্টার্ব।
দেখিস ডিস্টার্ব বলেই তো আমি
এই বেগুন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, জিওল মাছ, ট্যাংরা মাছ দিয়ে আর থানকুনি পাতা, একদম একটা স্বাস্থ্যকর খাবার। আর তার সঙ্গে আরও বেশি স্বাস্থ্যকর কথা কুমড়ো আর শোল।
কুমড়া শোল, কুমড়োটা কিনে আনিয়েছে যখন, বাড়ির কুমড়ো তো এই একটা সবে খাওয়ার মতন হয়ে না, এ দিশি কুমড়ো, কুমড়ো ভালো কুমড়ো
এটা বলো চায় না না বলো, এ ভালো তো।
ভালো কুমড়ো, টাইটও আছে।
খুব,
পাশ মরা মতো মনে মনে হচ্ছিল খারাপ হবে, তাই না?
না না কুমড়ো ভালো,
শব্দ ভালো,
দেখি দেখি না সরকম।
বাড়িটাও খুব সুন্দর হবে।
হ্যাঁ, এবার টুকটাক করে বাড়ি হবে।
এর খোসা ছাড়ানোর কোনো ব্যাপার নেই।
আঁশ তোলার মতন এখনো হয়নি।
কুমড়ো কাটতে কাটতে দৌড়ে গেলাম, আমার বাবা একতলাটা ধরিয়েছে ছোট, তা মেয়েদি কাঁকড়া, এই যে কাঁকড়াটা মেয়েদি কাঁকড়া, এই যে
হুম, জল উঠেছে কি পরিমাণ নদীতে,
ছিঁড়ে গেছে।
আরে জালতি করতে হয়। ছিল এক্ষুনি গোমর নদীতে, উঠে এলো হাঁড়িতে। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছিলাম নদীতে সবে সবে জোয়ার উঠছিল, আর এখন দেখুন নদী কতটা বড় দেখাচ্ছে, প্রচুর জল উঠছে জোয়ারে। দেখুন এই ঢালটা দেখলে বুঝতে পারবেন এই ঢালটা কতটা ডাউন থাকে চর পর্যন্ত, আর সেটা দেখুন কত কানায় কানায় জল। নৌকাটা থাকে একদম ব্লকের গোড়াতে, তাহলে ব্লকের গোড়াটা নৌকার ওই গা পর্যন্ত নিচে, সেখানেও জল উঠে গেছে।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এইবার কড়াটা তুলে দে, মাছগুলো মাখাবো।
দক্ষিণে হাওয়া দিচ্ছে, কুমড়ো, ওদিকে টমেটো, লঙ্কা, পেঁয়াজ।
মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নেব। গরম কড়াই একটু তেল দিয়ে দেবো।
বেগুন হেলায় ফেলায় পড়ে আছে, এ কি হবে মা এ বেগুন?
কেন কুটে দিলাম সকালবেলা এক গামলা, ছাগলে খাচ্ছে তো,
ছাগলে খাচ্ছে বেগুন।
আমরাও খাচ্ছি তো, ওই তো কুটেছি। এখন এই থানকুড়ি পাতাটা দিয়ে সুস্মিতার জন্য তো ওই তরকারিটা রাঁধবো। শুধু বলে আমার গা জ্বালা করতেছে। তা
ওকে থানকুনি পাতা দিয়ে কি মাছের ঝোল?
মাছের ঝোল, ওই যে জেল মাছ
হ্যাঁ, ওই জেল মাছের ঝোল করে দাও, শিঙি মাছ।
আছে ওটা
এই শিং মাছকে আমরা জিওল মাছও বলি।
অনেকে অনেক রকম বলে। মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিছি। আগে সুস্মিতার তরকারিটা করব। একটু জিরে, সুস্মিতার নাম করে সবার এই শুক্তোর তরকারিটা সবার। থানকুনি পাতাটা এতে দিয়ে দিলাম।
একেবারে একটু লবণও দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়ে একটু জল দিয়ে দিলাম। বাহ, হেভি হয়ে গেছে। এটা একটা আলু বেগুন একটু গলিয়ে দিই,
শুঁটিগুলো ছাড়িয়ে রাখা ছিল, কড়াইশুঁটিগুলো সব কলা বের হয়ে গেছে।
কলাই এই মাছগুলো এতে দেবো, জিরের গুঁড়ো দেবো, কড়াই একটু তেল দিয়ে দেবো, একটু কাঁচা জিরে দেবো তেলে, একটু রসুন।
সুস্মিতা কোথায় গেল? স্নান করে উঠেছে বোধহয়।
ও চান করে ঘরে আছে
গরমের সময়
একটু তেজপাতা,
এই সামনে এই 1-1.5 মাস এই কষ্টটা ভোগ করতে হবে।
পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো সব দিয়ে দেবো, কুমড়োটা দিয়ে দেবো, লবণ আর হলুদ একেবারে দিয়ে দেবো। এর মধ্যে আদাটা কুড়িয়ে দিয়ে দেবো। কুমড়োটা ভালো করে ভেজে নিই, এবার জল দিয়ে দেবো। তরকারিটা বেশ ভালোভাবে ঝোল টোল কমে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো।
শরীর কেমন? ঠিক আছে?
ভালো ভালো ভালো।
বেশ।
এটা কমপ্লিট। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, ব্যাস।
আজকে মায় পয়ে দুজন খেতে বসেছে।
কি করবো, তোমরা সকালে একবার খাইয়ে যখন বলতেছে একটু পরে খাবো।
ঝোল এখানে
ওই ঝোলটা দিয়েই এই গরমে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ
জ্যান্ত কই জিওল ট্যাংরা।
একটু ওই বেগুন দিয়েছে না, ঝোলটা একটু মানে ঘন ঘন হবে।
হেব্বি। এখন গরম পড়ে যাচ্ছে, এইরকম খাওয়া খালি ঠিক আছে।
এই তরকারিটা গরমের সময় একদম উপযুক্ত।
গরমের উপযুক্ত যেরকম স্বাস্থ্যকরও সেরকম একদম, মানে মাছগুলো সেই। তোমার ওই গর্তের মধ্যে এখনো জিওল মাছ আছে, ও উঠে আসছে, তাও ওর মধ্যে একবার।
অনেকগুলো জিওল মাছ ছিল।
পুকুরে যা মৌরি মাছ আর ওই ঝ্যাঁ মাছ আছে তা কোনো মাছ লাগবে না, ওই থাকলে গরমের সময় শুক্তো হয়ে যাবে।
ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, দারুণ টেস্ট।
পাই কি দেবো
পেশেন্টকে
ও কি বলতে চাচ্ছে, ও কিন্তু আজকে বকা খাবে এই ভিডিওটা যারা দেখবে। আমাকে পেশেন্ট বলবে না,
হসপিটালে গেলাম, বলো পেশেন্টকে এখানে নিয়ে আসুন, পেশেন্টকে ওখানে নিয়ে আসুন, তুমি এখন পেশেন্ট।
পেশেন্ট বলবে না, না আমি অসুস্থ না, আমি রোগী না, আমি স্বাভাবিক। একটু সমস্যা হচ্ছে কিন্তু ওটাকে আমি ধরছি না।
এখনো সব কিছু বলা যাবে না,
না,
জিওল মাছটা দারুণ টেস্ট। কুমড়ো ঝোল খেতে হবে।
খাও।
মা বললো পাগল বেশি করে ঝোল করতে বলে, যা বলে তাই কর। তারপরে হাফ চাকা দিচ্ছিল, তখন বলে কি হবে রাতে তরকারি থাকবে কুমড়ো, মানে তুমি খাও, মা ভাত দেবো
কুমড়ো তো খাবো আমি।
না একটু গরম,
তা সবে নামানো,
সুন্দর হয়েছে ঝোলটা, দারুণ।
তরকারিটা হেভি হয়েছে।
খাও। আজও মাথা নিলে,
হ্যাঁ দাঁড়া খাও না।
শোল মাছ হলে মাথা
মাছটাও খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে মাছটা।
একটু এঁচড় এঁচড় হয়েছে। আর ওই যেটা লাফ দিয়ে চলে গেছিলো ওইটা পরের দিনের জন্য।
এইটা হয়তো আর হাতে নেই।
তুমি প্রত্যেক দিন বলো নি, কিন্তু তারপরেও একটা করে পাওয়া যায়।
শুক্তো ঝাল জ্যান্ত মাছের ঝোল সব আমাকে দুই মাপের খাওয়া দাওয়া তো প্রায় কমপ্লিট। এখন মাছও দুজন ধরে সেজন্য আগে আগে দুজন খাচ্ছি।
মাছও দুজন ধরেছিলাম।
ঠাকুরদা তো ঘুম পুড়েছে, সে বললো আমি ঘুমিয়ে উঠে খাবো, তো খাও। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।